আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দেশ প্রবাসে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই ভোর দুপুরে যে জায়গায় দাঁড়িয়েছি এটা হচ্ছে শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ হসপিটালের একটি গেটে। এই গেটটার প্রশস্ততা প্রায় ষাট ফিট। এটা হচ্ছে একটা ঢোকার রাস্তা, ঠিক এরকম আরেকটা ঢোকার রাস্তা সামনে আছে। এই পেছনের লোকেশনটা দেখছেন, এ পুরো এলাকাটা কিন্তু মেডিকেল কলেজ আছে। ওই যে বিল্ডিংটা দেখছেন ওইটা হচ্ছে বর্তমানে হসপিটাল, হ্যাঁ, ওই যে বহির্বিভাগ, এইগুলো হচ্ছে কোয়ার্টার আছে, এইগুলো হচ্ছে ছাত্রাবাস সহ আরও অনেক কিছু আছে যেগুলো আমরা জানি না, এখনও আন্ডার কনস্ট্রাকশন। এই জায়গাটা একটা বড় গেট, এই গেটটা কিন্তু প্রায় ষাট ফিটের উপরে। আরও মজার বিষয় হচ্ছে এইটার সাথে যে এই যে রাস্তাটা, এইটাও ঢালাই রাস্তা, প্রায় পঁয়ত্রিশ ফিট তো হবে, তিরিশ পঁয়ত্রিশ ফিটের একটা রাস্তা। কিন্তু এই রাস্তাটা ওই যে সামনে যে একটা বিল্ডিং দেখেন না, এটাও কিন্তু ইবনে সিনা হসপিটাল নিয়েছে যতটুকু শুনতে পারছি। এইগুলো সব কিন্তু মেডিকেল কলেজ যা দেখছেন। আর এই যে রাস্তার মাথায় ওই যে বিল্ডিংটা দেখছেন, এটা ইবনে সিনা হসপিটাল নিচে। এছাড়া এখানে সামনে একটা ডায়াগনস্টিক সেন্টার আছে, এখানে একটা ডায়াগনস্টিক সেন্টার আছে, আর এখানে একটা মার্কেট কিন্তু জমজমাট মার্কেট আছে। এইটার সাথেই কিন্তু একটি চমৎকার চার কাঠা আজকে জায়গা দেখাবো। এই জায়গাটা কিন্তু খুবই ভালো এবং এটার ফিউচার অনেক ভালো, কারণ হচ্ছে এটা হচ্ছে গাজীপুর সদর হাসপাতালের সাথে এবং সিকিউরিটি খুব ভালো। এই জন্য সিকিউরিটি ভালো বলছি যে সামনেই যে গাছগুলো দেখা যাচ্ছে, এখানে কিন্তু এসপি সাহেবের বাংলো এবং ডিসি সাহেবের বাংলো কিন্তু এখানেই। অর্থাৎ এখান থেকে পায়ে হেঁটে সমস্ত জায়গায় কিন্তু আপনি যেতে পারবেন। আর এই রাস্তাটা দেখছেন, এই যে দেখেন নামে আমি রাস্তাটা একটু পার হয়ে আমাকে দেখেন, এখান থেকে কিন্তু শুরু হয়েছে এটা ড্রেন, ড্রেন এখন পর্যন্ত ড্রেন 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 পার হয়ে এই যে রাস্তা শুরু, যেতেই আছি যেতেই আছি, এগুলো সব রাস্তা। এখানে এসে এই যে এই পাশ পর্যন্ত, এই পর্যন্ত রাস্তা। তো এই যে এক প্রান্তে দাঁড়িয়ে আছে উনি, আরেক প্রান্তে আমি। এই বাম পাশে কিন্তু দেখেন এটা কিন্তু একটা হসপিটাল, হ্যাঁ বাম পাশে ওই ওইটাও মেবি একটা প্রাইভেট হসপিটাল হবে। আর ওই যে সামনে দেখছেন, এই যে এখানে কিন্তু মেডিকেল দেখছেন, মেডিকেলের আঙ্গিনা, অর্থাৎ ঠিক শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ গেটের অপোজিটে ওই যে এখানে দেখেন রানা ভাই, এটাও কিন্তু একটা খুব ভালো মানের একটা প্রাইভেট হসপিটাল, ওই যে সিএনজিতে দাঁড়ানো। আমরা ভিতরে গেলাম না, প্রচণ্ড রোদ, খোড়াতাপ। এই যে এখান থেকে শুরু করে পুরো রাস্তা, এই রাস্তার পাশে এই একটা প্লটের পরে এটা যা দেখছেন, এটা কিন্তু মাত্র এই জায়গাটা হচ্ছে আপনার একটা ড্রেন। ড্রেনের প্রশস্ততা হচ্ছে ছয় ফিট, আর ড্রেনের ডান দিয়া ছয় ফিট, বাম দিয়া ছয় ফিট রাস্তা কিন্তু হবে। অলরেডি দেখেন বালু ভরাট চলতেছে, আপনাকে দেখাচ্ছি, এই যে বালু ভরাট চলতেছে দুই পাশ দিয়ে, এই ড্রেনের ডানে বামে ছয় ফিট করে হবে। এই যে রাস্তাটা, এই যে জায়গাটার কথা বলছি, এটা একটু নিচু, কিন্তু দেখেন এই যে মেডিকেলের সাথে, এই যে মেডিকেল একটা প্লট, এই যে আর এই দ্বিতীয় প্লটটা হচ্ছে এটা। এটা খুবই চমৎকার, লোকেশন ভালো, এখানে যা খুশি তা করতে পারবেন, মেডিকেল করতে পারবেন, ছোটোখাটো ক্লিনিক করতে পারবেন এবং বসবাস করতে পারবেন, বাসাবাড়ি করতে পারবেন। চার কাঠা জায়গা আছে এখানে। এটা চার কাঠা জায়গার প্যাকেজ মূল্য হচ্ছে এক কোটি টাকা। এই যে আমি যে কথা বলছিলাম, ওই যে বাউন্ডারি দেখছেন রানা ভাই, এটা কিন্তু ডিসি সাহেবের বাংলোর পিছন সাইড কিন্তু এটা। হ্যাঁ, ওই যে এই জলাশয়টার ওখানে, এখানে একটু নিচু জায়গা, ধান ক্ষেত ছিল, এখন সব ঘর বাড়ি করার কারণে এখানে একটু পানি জমে গেছে বৃষ্টির কারণে। এই যে এইটা হচ্ছে একটা মেডিকেল, অর্থাৎ এটা একটা ক্লিনিক, গোল্ডেন কি যেন নাম এটার। হুম, এই পাশেরগুলো হচ্ছে সিরিয়ালে চার পাঁচটা বাংলো বাড়ি হচ্ছে এসপি, ডিসি এবং জেলা প্রকৌশলী এবং দায়রা জজের এই, হ্যাঁ সবাই কিন্তু এইগুলো কিন্তু ভরাট করতেছে। এই এটা কিন্তু বারবার বলছি, এটা কিন্তু ড্রেন। দেখেন এই হচ্ছে ড্রেন, এই ড্রেনটা হচ্ছে ছয় ফিট। এই ছয় ফিটের ডানে এবং বামে কিন্তু ছয় ফিট ছয় ফিট করে রাস্তা ছাড়বে। সেই জন্য ওই যে মার্কটা দেখেন, ওই যে লাঠি পর্যন্ত মার্ক, এখান থেকে ডানে বামে ছয় ফিট করে কিন্তু রাস্তা ছাড়া হবে। তখন এই রাস্তাটা হবে আঠারো ফিট। আর এই সামনে হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ, এই যে এটা হচ্ছে মূল ভবন, প্রশাসনিক ভবন। আর এই পাশে হচ্ছে এগুলো নতুন এক্সটেনশন হচ্ছে বড় করে, এগুলো হচ্ছে কোয়ার্টার সহ আরও নানাবিধ ছাত্রাবাস সহ সব কিন্তু এখানে আছে। এই যে একটা তিরিশ ফিট পঁয়ত্রিশ ফিটের মতো একটা রাস্তা, একটা প্লট, আর দ্বিতীয় এই প্লটটা কিন্তু বিক্রি হবে। চমৎকার লোকেশন ভাই, চমৎকার লোকেশন। আপনারা হয়তো ভিডিওতে কেমন দেখছেন আমি জানি না, বাস্তবে যদি আসেন আপনার অবশ্যই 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 পছন্দ হবে। এবং এটা হচ্ছে খুব রিজনেবল প্রাইসে। আমি যদি আপনাকে বলি যে এই যে জায়গাটা, এই যে টিনের জায়গাটা, এটা কিছুদিন আগে আমার জানা মতে, আমি যদি আমার জানা যদি ভুল না হয়ে থাকে তাহলে পঁয়ত্রিশ লক্ষ করে কাঠা কিন্তু এই জায়গাটা বিক্রি করা হয়েছে, এই যে টিনের ঘরগুলো দেখছেন। তো যাই হোক, এইগুলো হচ্ছে একটি প্লটের পরের প্লটটা হচ্ছে এটা, এবং রাস্তা হচ্ছে আঠারো ফিট, রাস্তা হচ্ছে আঠারো ফিট এবং গাজীপুর মেডিকেল সংলগ্ন। আপনি চাইলে এটাকে সব কিছু করতে পারবেন এবং বসবাস করতে পারবেন, ক্লিনিক করতে পারবেন। খুবই জমজমাট একটা এলাকা, ভাড়ার প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা, কারণ এই মেডিকেলে না হলেও অন্তত দশ হাজার লোকের কর্মসংস্থান আছে। সেই পর্যন্ত আজকে আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। চমৎকার লোকেশনের জায়গাটি কিন্তু আপনারা নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। আবারও বলছি, এটা হচ্ছে গাজীপুর সিটি উনত্রিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি উনত্রিশ নং ওয়ার্ডে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজের ঠিক অপোজিটে। এই রাস্তাটা হচ্ছে চল্লিশ ফিটের মতো, তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হবে। এই চমৎকার লোকেশনের জায়গাটা আপনি লুফে নিতে পারেন। যোগাযোগ করবেন zero one three zero four two double four one eight nine, zero one three zero four two double four one eight nine এই নাম্বারে যোগাযোগ করবেন। শেষ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন, আমাদের চ্যানেলের সাথেই থাকেন।